সরকারে যারা আসবে যাবে থাকবে তাদের কল্যাণ দেখলে আর বাকিটা নিজের দেখলেই হয়। তো এই অবস্থাগুলো অবশ্যই পরিবর্তন দরকার এবং সেই কথাগুলো বলার জন্য দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্টে আপনারা অংশগ্রহণ চেয়েছেন, বিএনপি কিন্তু সর্বপ্রথম এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছে রাজনৈতিক দল হিসেবে। আমরা কিন্তু আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দুইটা বিষয়ে বলেছেন যেটার জন্য তাকে সবসময় ধন্যবাদ দেওয়া উচিত। সেটা হলো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, আরেকটা হলো বিদেশে বিদেশে যারা অবস্থান করেন তাদের ভোটার ভোটের অধিকার। এবং এটা আমাদের ম্যানিফেস্টোতে আছে এবং এটা আমরা চাই। কাজে এখন এই যে সংস্কার সংস্কার কত এক বছর হয়ে গেল, সংস্কার নিয়ে খালি রাজনীতিবিদদের নিয়ে টানাটানি, রাজনৈতিক দলগুলো কি করবে সেটা নিয়ে টানাটানি। কিন্তু এগুলো তো বেসিক কাজ, এই কাজগুলো তো তাদের বেশি করা উচিত ছিল, আরো আগে করা উচিত ছিল। কিন্তু এই কাজগুলো কিন্তু সেইভাবে এগুচ্ছে না, বরঞ্চ এগুলো বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে। সংস্কারে যারা কাজ করছেন তাদের তো এই কাজগুলোই আগে করা দরকার। যে দুর্নীতির কথা বলা হলো, সুযোগ সুবিধার কথা, এয়ারপোর্টের ফ্যাসিলিটিসগুলো কনফার্ম করা, এটা তো খুব বেশি একটা বড় কাজ না, খুব বেশি একটা বড় কাজ না। বিদেশে যারা সেখানে আমাদের মিশন বলি বা আমাদের রাষ্ট্রদূত যে যারা যেখানে যেভাবে আছেন তারা তাদের কাজটা আদায় করে নেওয়া, তারা দেখা যায় যে সেখানে তাদের দায়িত্ব হচ্ছে বেশি রাজনীতিটাই করেন। যখন যে সরকারে থাকবে তাকে তোষামোদ করা, করে নিজে টিকে থাকা। তো এই বিষয়গুলোর জন্য অবশ্যই আপনাদেরকে সোচ্চার হতে হবে, কারণ যদি সোচ্চার না হন তাহলে স্বাভাবিকভাবে দাবি দেওয়া যতই হোক না কেন সেগুলো পূরণ হওয়াটা বড় কষ্টকর ব্যাপার। এবং বিশেষ করে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশগুলোতে অনেক মানবতর জীবনযাপন করতে হয়, মানবেতর জীবনযাপন। যে সমস্ত নিজেরা ঘটি বাটি বিক্রি করে সব জমি জমা বিক্রি করে অনেকে চলে যান, এমনকি অনেকটা দেখছি আমরা যদি মধ্যপ্রাচ্য না বিভিন্ন দেশে, ইউরোপ, আফ্রিকাতে যে সমস্ত মানুষ যান নিজের জীবন বাজি রেখে যান। কে যায় যদি দেশে কর্মের সংস্থানটা থাকে, যদি নিজে দেশে ভালোভাবে থাকা যায়, তাহলে তো কেউ সাধ করে বিদেশে কষ্টের জন্য যায় না। যেটা অনেকেই বলেছেন যে আপনাদের জীবনের মূল্যবান সময়টাই পরিবারের জন্য আর পরিবারটা যে দেশের জন্য যে ব্যয় করতেছে। কারণ যে বললাম যে ফরেন রেমিটেন্সের উপরে আজকে বাংলা, এখন দেখেন বাংলাদেশের অর্থনীতিটা এই মুহূর্তে যদি এই ফরেন রেমিটেন্স না থাকতো তাহলে কি অবস্থাটা হতো? গার্মেন্টস অনেক জায়গায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। একজন এখানে বলছেন যে গার্মেন্টস বন্ধ হয়ে গেলে দেখা যাবে যে সেই সময় এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা কাজ করতেছে এখানে, যারা একবার ঢাকা শহরে আসছে, আইসা একটা নাগরিক জীবনে যতটুকুই সুযোগ সুবিধা পাইছে, লিপস্টিক ফেস ফেস পাউডার লাগানো শিখছে, সে তো আর গ্রামে ফিরে যাবে না গার্মেন্টস বন্ধ হয়ে গেলে। তখন যারা আজকে অনেক কথা বলেন, বড় বড় কথা বলেন, তখন এই ঢাকা শহরের এই টঙ্গী, এই গাজীপুর, এই এলাকার অবস্থাটা কি হবে? সামাজিক ভারসাম্যটা কোথায় যাবে? এই মেয়েরা যখন তাদের চাকরি হারাবে তখন তারা কোন পেশায় যাবে? ঠিক তেমনি ভাবে আজকে এই ফরেন রেমিটেন্স যারা বিদেশ থেকে যারা আপনারা নিয়ে আসেন, আজকে যেভাবে এখানে অবশ্যই ধন্যবাদ জানাই যে এই সরকার আসার পরে যখন এটা বোধ হয় আরব আমিরাতে একটা সমস্যা হয়েছিল, আবার সাথে সাথে সেটা সাহেব ডক্টর ইউনূস সাহেব ইন্টারফেয়ার করার কারণে সেখানে সেটা সমাধান হয়েছিল। প্রত্যেকটা জায়গায় তো এরকম হওয়া দরকার, প্রত্যেকটা জায়গায়। আজকে আমেরিকার যে কোনো একটা স্বার্থে দেখা যায় যে সেখানকার প্রেসিডেন্ট সেখানকার প্রেসিডেন্ট সেই ব্যাপারে হস্তক্ষেপ করে, আর আমাদের এখানে একটা রাষ্ট্রদূত হস্তক্ষেপ করতে মানে কার্পণ্য করে। প্রেসিডেন্ট মন্ত্রী তো দূরের কথা, মন্ত্রীদের কাজই তো এটা, যারা ওই পর্যায়ে আজকে শ্রমিক কল্যাণের জন্য মন্ত্রী আছে, তো তারা তাদের কাজটা কি? মন্ত্রণালয় আছে, তাদের কাজটা কি? যার যার কাজটা যদি এসিওর করতে পারে তাহলে কিন্তু সেটা হয়, কিন্তু এখানে কাজ নাই, সবাই মিলে ঘুরে ঘুরে খালি রাজনীতিবিদদের ঠেকাও, রাজনীতিকে ঠেকাও, রাজনৈতিক দলগুলোকে ঠেকাও। চুরি আজকে হচ্ছে, চুরিটা কোথায় হতেছে বেশিরভাগ? চুরিটা কোথায় হচ্ছে? আজকে দেখেন যে যে চুরিটা হইতেছে বিদেশে যারা আপনারা আছেন, আপনারা কষ্ট করে টাকা পাঠাইতেছেন, আবার এই টাকা কষ্ট করে যারা বিদেশে পাঠাইতেছে তাদেরকে কিন্তু ধরবে না, তারা বরঞ্চ ভালো স্কট পেয়ে তারা আবার বিদেশে যাবে। এই চোররা, এই ডাকাতরা। আপনারা দেখছেন যে যে বেনজির ঢাকা শহরে কি কি করে নাই, অথচ সে কিভাবে কি যখন বিদেশে যায় তখন কিভাবে সেই স্কট দিয়ে চলে গেছে। এর জন্য এই সমস্ত বিষয়গুলো আজকে সংস্কারের কথা যারা বলেন তাদেরকে বলবো যে এগুলো সংস্কার করেন, আজকে এগুলো সংস্কার করে ঠিক করেন। আজকে চোরগুলো ধরেন, ডাকাতগুলো ধরেন, যারা গরিবরে শোষণ করতেছে একজনও তো ধরে নাই।
একটা চোর, বাটপার, গডফাদার, একটা মাফিয়া কয়টাকে ধরা হয়েছে? এখনো তারা বহাল তবিয়তে আছে, তারাই সবকিছু মানে সবকিছু তারা ঘুরাইতেছে। এই জন্যই খালি তারা একটাই কাজ, খালি কিভাবে রাজনীতিবিদদেরকে হেয় করা যায়, হেয় প্রতিপন্ন করা যায়, দোষারোপ করা যায়। পঞ্চাশ বছরের আগে রাজনীতিবিদরা করেন নাই। তা আপনারা যারা আছেন, আপনাদের বয়স কত? আপনারা কি করছেন? আপনারা কি করছেন? শুধু খাওয়ার মলমূত্র ত্যাগ করা ছাড়া আর ওই যে মানুষের রক্ত শোষণ করে টাকা উপার্জন করা, এছাড়া আর কি করছেন? রাজনীতিবিদরা এই দেশের মুক্তিযুদ্ধের জন্য আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি এবং গণতন্ত্রের জন্য এখনো লড়াই করে চলছি, মানুষ অধিকারের জন্য এখনো আমরা লড়াই করে চলছি। আজকে নতুন করেও যারা বলেন যে পঞ্চাশ বছরে কিছু হয় নাই, তারা তো মাত্র শুরুই করছে দুই মাস আগে। আরো যদি দুই বছর আগে শুরু করতেন তাহলে ফ্যাসিবাদ আরো দুই বছর আগে বিদায় হতো। তো সেই কারণেই আমরা এই কন্ট্রাডিকশন গুলো চাই না। আমরা চাই সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠুক, গড়ে উঠুক। এবং সেটার জন্য কে করবে? আজকে সব দোষ খালি রাজনীতিবিদদের। আজকে প্রেস ক্লাবের সভাপতি পালাইছে, তার কোনো দোষ নাই। বাইতুল হকের ক্ষতি পালাইছে, ওলামাদের কোনো দোষ নাই। আজকে পুলিশের আইজি পালাইছে, পুলিশের কোনো দোষ নাই। আজকে প্রত্যেকটা জায়গাতে সব ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসটা কারা করছে? এই জন্য বলবো যে আজকে আপনাদের এই কল্যাণের জন্য যেগুলো দরকার সেগুলো অবশ্যই বিএনপির পক্ষ থেকে আমরা আছি ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে আবার যেমনি দেখেন স্বাধীনতার পরে পঁচাত্তরের পরে যখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসলেন বা তাকে ক্ষমতায় বসানো হলো, তিনি অল্প সময়ের মধ্যে সব পরিবর্তন করেছেন, অল্প সময়ের মধ্যে। ইনশাল্লাহ আমরা এটুকু বলতে পারি যে আমাদের নেতা তারেক রহমান আবার এই যখন নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসবে, আমরা বিশ্বাস করি এবং আপনারা অন্তত আপনাদেরকে বলবো আস্থা আনার জন্য যে তারেক রহমান তার সুযোগ্য বাবা জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, যখন বিএনপি ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে ক্ষমতায় যায় এবং বিএনপির সাথে যারা আছে আন্দোলন করেছে তাদের সবাইকে নিয়ে জোটবদ্ধ সরকার হবে, সেটা আপনারা সেটা আমাদের নেতা তারেক রহমান কমিটমেন্ট করেছেন। এবং যদি সেই সরকার আসে তাহলে তারেক রহমানকে দেখবেন তার বাবার ভূমিকায়। তার বাবা যেরকম অন্যায়ের সাথে আপোষ করে নাই, দুর্নীতির সাথে আপোষ করে নাই, সেও তারেক রহমানও করবে না, তারেক রহমানও করবে না। জিয়া রহমান যেমনি বলেছেন মানি is no problem, টাকা কোনো সমস্যা না, সেটা নিয়ে আওয়ামী লীগ অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটা তিনি এটাই বলেছিলেন, দুর্নীতি যদি বন্ধ করা যায়, লুটপাট যদি বন্ধ করা যায়, চুরি যদি বন্ধ করা যায়, তাহলে যে টাকা, এই টাকা দিয়ে সবকিছুই করা যায়, সবকিছুই করা যায়। কাজে বাংলাদেশের দরকার হলো এখন এই দুর্নীতিটা বন্ধ করা। আর দুর্নীতিটা শুধুমাত্র আপনার বেগমপাড়া আজকে কয়টা রাজনীতিবিদদের বাড়ি আছে, আজকে মালয়েশিয়াতে কয়জন রাজনীতিবিদের, রাজনীতিবিদ যারা রাজনীতিবিদের নামে যারা কলঙ্কিত করছে তাদেরকে ধরেন। আমরা তো আমরা তো রাজনীতি করি, আমি কেন সেটা শোল্ডার করব? আমি তো করতে রাজি না, সেটা আমার দলের হোক যে দলের হোক, আমি তো সেটা শোল্ডার করবো না। রাজনীতির নামে যারা রাজনীতিতে রাজনীতির সুযোগ সুবিধা নিয়ে নিজের আখের গোছাবে, যারা রাষ্ট্রীয় সম্পদ লুট করবে, সে কখনো রাজনীতিবিদ হতে পারে না। তো সেটার জন্য আজকে অন্যরা যারা করতেছে, সেখানে ওই যে বললাম বেগমপাড়ায় কয়জন দেখেন, কয়জন প্রশাসনের লোক আছে, কয়টা ব্যবসায়ী আছে, আর কয়টা রাজনীতিবিদ আছে। তো এই কারণে আজকে সব জায়গায় আজকে সব জায়গায় সংস্কার করেন, শুধুমাত্র ওইটা ওই রাজনৈতিক দলের গণতন্ত্র আছে কিনা খুঁজেন। আজকে প্রশাসনের যে সমস্ত লোকজন আছেন তাদের উত্থান, তাদের পতন, সেগুলো চিন্তা করেন। আমি তো বলেছি যে হিসাব করেন না একাত্তর সালের আগে কার কি ছিল, পঁচাত্তর আগে কার কি ছিল, নব্বইয়ের আগে কার কি ছিল, হিসাব করেন, তাহলে তো অনেক কিছু বের হয়ে যায়। তারপরে ধারাবাহিকভাবে আসেন। তো সেই কারণে আজকে সবকিছু হলো জবাবদিহিতা, আইনের শাসন। আইনের শাসন যদি না থাকে, জবাবদিহিতা যদি না থাকে, তাহলে কখনো সেই দেশ আগাতে পারে না। হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে, নিয়ে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনা তো রাজনীতিবিদ না, কিসের রাজনীতিবিদ? সে রাজনৈতিক দলের ব্যানারে এসে সে একটা ফ্যাসিস্ট হয়েছে। যদি সে গণতান্ত্রিকভাবে থাকতো তাহলে তার ফ্যাসিস্ট হওয়ার সুযোগ ছিল না, কিন্তু গণতন্ত্র তো সে খেয়ে ফেলছে। সে তো বলছে উন্নয়ন চান না গণতন্ত্র চান, উন্নয়ন চান না নির্বাচন চান, তার মানে এটা কি? আজকে অনেকে বলতেছে, আজকে অনেকে বলতেছে, সেই সময় হাসিনা বলতো নির্বাচন কেন দেবে, তারেক এসে দেশ চালাবে। এখনো এখন অনেকে বলে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, আর বিএনপি নাকি আবার ফ্যাসিস্ট হয়ে যাবে। কারা বলে? কারা বলে? যাদের যারা আজকে নির্বাচনে জয়লাভ করার কোনো সুযোগ নাই। আর বিএনপির জন্মই হয়েছে দুর্নীতির বিরুদ্ধে কথা।
কথা বলার জন্য, বিএনপির যন্ত্রের জন্য। বিএনপির জন্ম হয়েছে বাকশালকে বিরোধিতা করার জন্য। এই কারণেই বিএনপি আর আওয়ামী লীগ এক না। আজকে যারা এক করতে চান তারা মূলত আবার সে আওয়ামী লীগকে ফিরে আনতে চান, আওয়ামী লীগকে ফিরে আনতে চান। তাই সেজন্যই বলবো যে আজকে দেশের এই যে যেভাবে যাচ্ছে, দেখেন এক বছর চলে গেল, এখন পর্যন্ত একটা নির্বাচনের সঠিক কোনো দিক নির্দেশনা নাই, ডেট নাই, একটা অস্থিরতার মধ্যে। একবার লন্ডনে গেলেন ইউনূস সাহেব, আমাদের নেতার সাথে কথা বলে আসলেন তারেক রহমান সাহেবের সাথে, একটা স্বস্তি আসলো মানুষের মধ্যে যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আবার কয়টা দিন ধরে শুরু হয়েছে, না নির্বাচন কবে হবে ঠিক নাই। দুই কয়েকদিন আগে আমাদের যে ভাবি আছে এখানে সবাই ওনারা দেখা করে আসলেন, সেই সময় নাকি তিনি বলছেন কয়েকদিনের মধ্যেই নির্বাচনের ডেট ঘোষণা দিবেন। আবার এর মধ্যে আবার সরকারের মধ্যে কেউ কেউ বলতেছে না এরকম কথা হয়নি। অর্থাৎ জনগণকে এক অস্থির সময়ের মধ্যে ঠেলে দেওয়া। আরে ভাই, সরকার যদি পারতো তাহলে তো আমাদের সময় আরো বাড়াইতে তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু সরকার না ভিতরে পারতেছে না বাইরে পারতেছে। আজকে সীমান্তে দুই দিন পর পর পুশিন হইতেছে, পুশিন থামাইতে পারে না, থামাইতে পারে না। জনগণের জনগণের ইসের বাইরে আজকে অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেগুলো জনগণের সাথে কোনো সম্পর্ক নাই, জনগণ এগুলো মানতে চায় না। এটা তো একটা নির্বাচিত সরকার করবে, সেগুলো ওনারা করবে কেন? এই জন্য বললাম যে আজকের এমন একটা অবস্থা হয়েছে যে আর এই সময় দেখেন দেশের অর্থনীতির অবস্থা একটু ভালো হয়নি, টাকার মান, আপনারা যারা আছেন আপনারা যারা আছেন বিদেশে যারা চাকরি করতে যান, বাংলাদেশে ঢাকা থেকে আপনার দুবাই বলেন বা সৌদি বলেন বা বা কুয়েতে বলেন, যাইতে যে টাকার টিকিট লাগে কলকাতা থেকে যাইতে তার অর্ধেকের অর্ধেকের চেয়ে একটু বেশি লাগে। তাহলে কেন? টাকার মান তো সেই সময় কাছাকাছি ছিল ইন্ডিয়ার মতো, সেইটা কেন? আজকে হজে যান, বিভিন্ন জায়গায় যান, অথবা মধ্য মধ্য শ্রেণী আছে যাদেরকে যারা টাকাটা খায় ফেলবে। এই সমস্ত যে সমস্ত খারাপ জিনিস আছে এগুলোকে তো দূর করতে হবে। এগুলো দূর করা তো এই সরকার অনেক কাজ করতে পারতো এই এক বছরের মধ্যে। শুধু জনপ্রিয়তা, এই সরকার জনপ্রিয়তার কথা চিন্তা করবে কেন? তারা তো কঠিন কাজ করা উচিত ছিল, হার্ড কাজ করা উচিত ছিল, যেটা রাজনৈতিক দলও অনেক সময় করতে পারে না জনপ্রিয়তার কথা চিন্তা করে। তাদের তো সেগুলো করা উচিত ছিল, করতে পারতো। ওই যে বললাম জিয়াউর রহমান আইসা কয়েকদিনের মধ্যে সব চেঞ্জ করে ফেলছে, কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে। আর এই সরকার একটা বছর পার করে ফেললো, এখন পর্যন্ত কিছুই নাই। তারপর আবার বলে নির্বাচন এইটা হইলে তারপরে হবে, ওইটা না হইলে এটা হবে না। আরে ভাই করেন নাই কেন? বিচারের কথা, বিচার তো আমরা বেশি চাই, কিন্তু আমরা বলছি ট্রাইব্যুনালের সংখ্যা বাড়ান, মাত্র একটা ট্রাইব্যুনাল দিয়া উনি চালাইতেছেন। কেন ট্রাইব্যুনাল বাড়াইতে অসুবিধাটা কি? কেন বাড়ান না? আজকে আবার কয়দিন ধরে বলতেছে বিচার বিলম্বিত হচ্ছে কি কারণে?